বেগম খালেদা জিয়া হয়তো খুবই উচ্চ শিক্ষিত না, কিন্তু তার যেই পরিমাণ বিবেক, বিচক্ষণতা আছে, সেটা খুব কম শিক্ষিত মহিলারই আছে।
মানে এটি আমরা মানে বেগম খালেদা জিয়াকে এখানে আমাদের কম্পেয়ার করার সুযোগ নেই। বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে কিন্তু একজনই এবং বেগম খালেদা জিয়া বারবার হবেন না, এটি কেউ বলতে পারবেন না যে আরেকজন বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতি সৃষ্টি করা এটা কোনোভাবেই সম্ভব নয় এবং হবেন না, এটি বলা যায়। আর যদি কেউ এমন হন সেটি হবে আমাদের জন্য নতুন এক বিস্ময় বলা যায়। এবং বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতিতে, আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আপনাদেরই ছাত্র বলা যায়, আপনাদের মতো শিক্ষকদের, তবে বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে এক বিস্ময়কর মহীয়সী, এটি নির্দ্বিধায় বলা যায়। এবং গণতন্ত্র কিভাবে রক্ষা করতে হয় এবং গণতন্ত্রের জন্য একজন রাজনীতিবিদ কতটুকু স্টেমিনা, স্টেবিলিটি রাখতে হয়, সেটির এক জীবন্ত, আমরা যে বলি রাজনীতিতে উনি কিংবদন্তি, তিনি কিংবদন্তি না, বেগম খালেদা জিয়াই কিন্তু এই গত 100 বছরের এক কিংবদন্তি, এটি নির্দ্বিধায় আমরা বলতে পারি।
কি কারণে? কারণ তিনি কিন্তু কখনই বিকিয়ে যান নাই। তিনি বলে না, তিনি ছিলেন একেবারেই আপোষহীন নেত্রী। আপোষহীন ছিলেন ন্যায়ের পথে, অন্যায়ের পথে না। এবং সেটাই ছিল তার আস্থা, গণতন্ত্রের প্রতি আস্থা, এবং দেশের মানুষ তাই তাকে এত ভালোবাসে। তিনি একজন পরীক্ষিত নেত্রী। এখানে ডিগ্রির জন্য কিছু যায় আসে না, উনি যথেষ্ট শিক্ষিত ছিলেন।
এটাই না, সবাই আপনার সাথে আমি আসলে বিতর্ক করার মতো দুঃসাহস আমার নেই।
না না, ঠিক আছে,
রাজনীতিতে যেটুকু দেয়ার, মানুষকে ভালোবেসে যেটুকু দেয়ার, সেটির একটি বাস্তব নমুনা এবং বাস্তব এক্সাম্পল তিনি, এবং তিনি সেই কাজটি করেছেন। এবং আপোষহীন যে একটি উপাধি বলা যায়, দেয়া হয় তাকে, এটি সত্যিকারে তার জন্য প্রযোজ্য। আপোষহীনতা কাকে বলে?
যে উনি অন্যায়ের প্রতি আপোষ করেন নাই, কখনো করেন নাই। তিনি কখনো অন্যায়ের পক্ষে আপোষ করেননি, তিনি অন্যায়ের বিরুদ্ধে, এবং এটাই ছিল তার বিশ্ব নেত্রীর হওয়ার মতো একটি যোগ্যতা, যেটা আর কেউ অতি শিক্ষিত হলেও পারবে না। আমি ডাবল MA পাশ করি যা আমিও পারবো না। তার মধ্যে এমন জিনিস ছিল। এবং তিনি আমাদের নেতা জিয়াউর রহমানের কাছ থেকে হয়তো অনেক কিছু দেখে দেখে শিখেছেন, যেটা হয়তো আমরা জানতাম না।